আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কাছে দূরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে দেখতেছেন একটা খড়ের পালায় আগুন ধরছে, বা কে বা কারা ধরাইছে জানি না। এটা হচ্ছে কৃষকের কলিজায় আগুন ধরাইছে, কারণ এখানে 19 বিঘা জমির খড় আছে, কৃষকের অনেকগুলো গরু আছে। এই ঘটনাটি ঘটছে গোপালগঞ্জ জেলা কাজুলিয়া ইউনিয়ন বজরগাতি গ্রামে আজিজুল শেখের পালায় আগুন ধরাইছে। দেখেন আগুন নিভেতে নিভেতেই পালা পুড়ে শেষ। এখানে ওনার অনেকগুলো গরু আছে, সারা বছরের গরুর খাদ্য হিসেবে এই খড় খাওয়ানো হয়, কারণ কিছুদিন পরে এই পানিতে তলিয়ে যাবে সব জায়গায়, তখন আর ঘাস পাওয়া যাবে না। আর এই খড়ের উপরই গরুগুলো নির্ভর করে তো হিসেবে। তো যারা এই কাজটা করছে, তার বর্তমান বাজার মূল্য হিসেবে যদি ধরা হয় তাহলে 50,000 টাকার খড় আছে। যারা করছে তাদেরকে যেন আল্লাহ হেদায়েত দান করে। আর যারা এই ভিডিওটি দেখছেন বেশি বেশি শেয়ার করে দেবেন, যাতে প্রশাসনের নজরে পড়ে। আর করছে তারা যেন এর হয় তাদের, এবং এদের শাস্তি যেন তারা ভোগ করে। এজন্য প্রশাসনের আওতায় এদেরকে এনে সঠিকভাবে বিচার করা হয়। এজন্য বেশি বেশি এই ভিডিওটি শেয়ার করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। মনে হচ্ছে একবারে নম্র ভদ্র একটা লোক। ওনার ছেলেরাও তিনটে ছেলে, ওরাও অনেক নম্র ভদ্র, অনেকের সাথে গ্যাঞ্জাম ফ্যাসাদে জড়ায় না। ওনার শত্রু আছে বলে আমার মনে হয় না। ওনার দিতে অনেক কষ্ট হয়েছে, 19 বিঘার জমির খড় এখানে, আর একসাথে উনি কিন্তু দিতে পারে নাই। এই পাল্লাটা দিতে ওনার বহুত সময় লাগছে। তো ভিডিওটি যারা দেখছেন বেশি বেশি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।